শহীদের রক্তের বদৌলতে ফিলিস্তিন মুক্ত হবে, আকসা মুসলমানদেরই থাকবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মাওলানা মোহাম্মদ শাহজাহান। সোমবার বিকেল পাঁচটায় চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ উত্তর গেটে গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও মিছিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মিছিলটি সমাবেশ শেষে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেট মোড়ে গিয়ে শেষ হয়। এতে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই, গাজায় হামলা কেন, জাতিসংঘ জবাব চাই ইত্যাদি স্লোগান দেওয়া হয় এবং এসব স্লোগান সম্বলিত প্লেকার্ড ও ফেস্টুন বহন করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সংসদীয় দলের সাবেক হুইপ, মহানগরের আমির ও সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরীর সভাপতিত্বে কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরের সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিনের সঞ্চালনায় মিছিলে পরবর্তী বিক্ষোভ সমাবেশে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরের নায়েবে আমির ডক্টর আজম ওবায়দুল্লাহ, মোহাম্মদ নজরুল ইসলাম, নগর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদুল্লাহ, ফয়সাল মোহাম্মদ ইউনুস ও মোহাম্মদ মুর্শিদুল ইসলাম চৌধুরী, সাংগঠনিক সম্পাদক ও সাবেক কাউন্সিলর অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, কর্মপরিষদ সদস্য ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরের সভাপতি এস এম লুৎফুর রহমান প্রমুখ।
সেই কাবা নির্মাণের চল্লিশ বছর পরে এই আকসা নির্মিত হয়েছিল। এখানে অসংখ্য নবী রসুলের পদচারণা রয়েছে। ওই ইসরায়েলরা, বনি ইসরায়েলরা মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তাদেরকে পানিতে ডুবিয়ে মারা হয়েছিল। এই ইসরায়েলকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আজ থেকেই তোমরা সেখানে হত্যাযজ্ঞ বন্ধ করো। তা যদি না করো, দুনিয়ার মানচিত্র থেকে ইসরায়েল নামক এই অবৈধ রাষ্ট্রের অস্তিত্ব মুছে ফেলা হবে। আমরা আরব বিশ্বের বিলাসী শাসকদের ধিক্কার জানিয়ে বলতে চাই, তোমরা আমেরিকার পদলেহন করার জন্য ফিলিস্তিনের ব্যাপারে তোমাদের অবস্থান পরিষ্কার করতে পারোনি। তোমাদের অবস্থান পরিষ্কার না করলে বিশ্ব মুসলিম উম্মাহ তোমাদের বিরুদ্ধেও ফুঁসে উঠবে।
বিশ্ব নেতৃবৃন্দের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধে নিয়োজিত, যুদ্ধ অপরাধে নিয়োজিত, গণহত্যায় নিয়োজিত এই ইসরায়েলিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ রচনা করে দুনিয়ার মানচিত্র থেকে তাদেরকে বিদায় করে দেওয়ার জন্য আপনাদের সোচ্চার ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে বীর চট্টলাবাসীকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি এখানেই কথা শেষ করতে চাই। গাজা আমাদের হবে, আকসা মুসলমানদের হবে, হবে ইনশাআল্লাহ। মহান রব, তুমি এই গাজা থেকে ইসরায়েলিদেরকে নিশ্চিহ্ন করে দাও। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাও না, তুমি মাঝখান থেকে যাও না। আস্তে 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 আস্তে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও। এই তুমি আরো একটা আগে খাওয়া ব্যানার দেবে না।